আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, চলে আসলাম আপনাদের সবার জনপ্রিয় মরিয়ম শাড়ি করে। দেখেন কত শাড়ি, একেবারে জিমিচু শাড়ির ভিতরে খুবই সুন্দর শাড়ি নিয়ে আসছি। পনেরোটা কালার, একটা শাড়ির কালার হলো পনেরোটা, একেবারে আপডেট। দেখেন কত গর্জিয়াস, কত শাড়ি। তো ফ্রেন্ডস, যারা এই শাড়িগুলো কিনবেন আমাদের মরিয়ম শাড়িগুলো চলে আসবেন। আর যদি আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই। আপনারা একদম বাসায় বসে শাড়ি অর্ডার করতে পারবেন। এবং আমাদের মরিয়ম শাড়িঘর থেকে যারা অনলাইনে শাড়ি কিনবেন আপনাদের অগ্রিম এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। যদি শাড়ি পছন্দ হয় নাম, ঠিকানা, ফোন নম্বর দেবেন, শাড়ি পাঠিয়ে দেবো। জাস্ট আমি একটা শাড়ি খুলে দেখাচ্ছি, শাড়িগুলো কেমন লাগে আপনারা একটু দেখার জন্য দেখেন। এই দেন শাড়িটা দেন কত সুন্দর, আপনাদের মানে মন ভরে যাবে এই শাড়িটা দেখলে, এত সুন্দর শাড়ি, গর্জিয়ে দেখেন পুরো শাড়িটা এরকম কাজ করা গর্জিয়াস হবে, অনেক সুন্দর শাড়িটা হবে। খারাপ এই যে পাটটা কিন্তু কাটওয়ার করা হবে এবং স্টোন লাগানো আছে, অনেক সুন্দর শাড়িটা। আর কুচি দেখা হচ্ছে যে কুচির কাঁসা কিন্তু এরকম, পুরো কুচির কাঁসা কিন্তু এরকম হবে। আর পিছনে কিন্তু ব্লাউজ থাকবে, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ হবে, একদম জিমিচু পাটি শাড়ি গর্জিয়াস। এই যে ব্লাউজটা কিন্তু এরকম থাকবে দেখেন। আবার দেখা তো শাড়ি আবার পুরো দেখাও, দেখেন কত গর্জিয়াস, কত সুন্দর শাড়িগুলো। তো ফ্রেন্ডস, এই শাড়িগুলো আপনাদেরকে একেবারে পাইকারি প্রাইজে দিব। যারা আমাদের দোকানে আসবেন চলে আসবেন, আর যারা পাইকারি নেবেন তারা চলে চলে আসবেন। দেখেন কত সুন্দর একদম ইন্ডিয়ান জরি দিয়ে, চিকন জরি দিয়ে কাজ করা গর্জিয়াস শাড়িগুলো। এই শাড়িগুলোর প্রাইস বলে দিব, একদম স্টোন বসানো অনেক সুন্দর শাড়ি। জাস্ট এখন কালার দেখাচ্ছি, ধরে রাখো শাড়িটা, ধরে রাখো। দেখেন আমি শুধু এখন একটু কালার দেখাচ্ছি। এই যে আমি আরেক পিস শাড়ি খুলতেছি, দেখেন আমি আরেক পিস শাড়ি খুলবো। আর একটা মেরুন, একটু মেরুন খোলো এটা, হ্যাঁ এটা একটা মেরুন খোলো। আমি আরেক পিস শাড়ি খুলে দেখাচ্ছি, দেখেন আমি আর খুলবো না, জাস্ট আমি আমি দুই দুই পিস শাড়ি খুললাম আপনাদেরকে মানে বোঝানোর জন্য শাড়িগুলো কেমন লাগে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি ইউনিক শাড়ি। এই শাড়িগুলো যে কোনো আপু পরবেন, অনেক স্মার্ট লাগবে, অনেক সুন্দর লাগবে শাড়িগুলো, অনেক সুন্দর শাড়িগুলো, অনেক সুন্দর। আমি মানে আমার ক্যামেরাতে মানে কীরকম লাগতেছে আমি বুঝি না, মানে বাস্তবে শাড়িগুলো এত সুন্দর, এত এত কিউট শাড়িগুলো আপনারা কাছ থেকে না দেখলে বুঝতে পারবেন না। আর যারা আসতে পারবেন না আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনবেন। আমাদের মরিয়ম শাড়িঘর থেকে যদি অনলাইনে শাড়ি অর্ডার করেন আপনাদের অগ্রিম এক টাকা অ্যাডভান্স করতে হবে না। যদি শাড়ি পছন্দ হয় নাম, ঠিকানা, ফোন নাম্বার দেবেন, শাড়ি পাঠিয়ে দিব। পছন্দ হলে রাখবেন, পছন্দ না হলে ডেলিভারি চার্জ দিয়ে শাড়ি ফেরত পাঠিয়ে দেবেন, কোনো সমস্যা নেই। আর যারা আসতে চান আগামীকাল চলে আসবেন সকাল সকাল। দেখেন তো ফ্রেন্ডস, আমি শাড়ি আর খুলবো না, আমি এখন দেখাচ্ছি। দেখেন এই দেখেন, এটা দেখেন লো চাপো, এই দেখেন এটা হলো আপনার মিষ্টি কালার, দেখেন কত সুন্দর। এটা হবে আপনার লেমন কালার, জাস্ট এখন কালার দেখাচ্ছি, দেখেন এটা লেমন কালার হবে, এটা হবে জাম কালার, এটা ব্লু কালার হবে। দেন শাড়ি দেখেন, শাড়ির প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর। এটা ব্লু কালার, এটা আপনার এটা কি গোল্ডেন না? এটা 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 গোল্ডেন কালার, এটা হলো পেঁয়াজ কালার, এটা হবে ম্যাজেন্টা কালার। কালার দেখছেন, কালার দেখলে তো মাথা নষ্ট। তো ফ্রেন্ডস, এত সুন্দর শাড়ি যারাই কিনবেন আগামীকাল সকাল সকাল আমাদের মরিয়ম শাড়ি চলে আসবেন। এটা এটা হলো আপনার সিঁদুর লাল, এটা হবে আপনার পেস্ট কালার, এটা হবে ব্ল্যাক। এটা একটা ব্ল্যাক খুলবা, এটা ব্ল্যাক, এটা এটা খোলা দেখাও, এটা ব্ল্যাক শাড়ি দেখছেন, এটা ব্ল্যাক। এটা হবে আপনার চেরি কালার, এটা হবে আপনার পিকো ব্লু কালার, এটা মেরুন কালার, এটা হবে আপনার সি গ্রিন কালার, এটা জাম কালার, এটা পার্পল কালার, এটা হবে Maroon colour.
Maroon colour.
এটা খোল, শাড়ি খোলো। এটা একটা একটা ব্ল্যাক শাড়ি খুলতে দেখেন, যারা ব্ল্যাক লাভার আপনাদের জন্য দেখেন শাড়ি দেখছেন, ব্ল্যাকের সাথে সিলভার, অনেক সুন্দর অসাধারণ শাড়ি। তো ফ্রেন্ডস এই শাড়ির প্রেমে পড়ে যাবেন এক কথায়, এত সুন্দর শাড়িগুলো দেখেন। তো অবশ্যই যারা যারা শাড়ি কিনবেন আগামীকাল চলে আসবেন সকাল সকাল আমাদের মরিয়ম শাড়ি করে। আর যদি আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে শাড়ি কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়ি ঘর থেকে। তো ফ্রেন্ডস আমাদের ফেসবুক পেজ যারা দেখেন অবশ্যই আমাদের পেজে ফলো দিয়ে রাখবেন, আর যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।